এখন আমরা নুডলস তৈরি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো জল, দিয়ে দাও, দাও। এখন আমরা একটু জলের ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা দিলে নুডলসটা ভালো সিদ্ধ হয় বা একটার সঙ্গে একটা লাগে না, মানে এর একটা সুন্দর একটা কেরামতি আছে। আমরা কোকোলা নুডলস নিয়ে নিয়েছি। এখন এটা আমরা প্যাকেটটা খুলে এখন জলের ভিতরে দিয়ে দিব। জলটা আমাদের ফুটছে, এই আমরা নুডলসটা এখন দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের নুডলসটা প্রায় হয়ে আসছে, নুডলসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ছেঁকে দিব। এই আমরা, হ্যাঁ দাও। জন্য আমরা তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসছে। কাঁচামরিচটা দিয়ে দিলাম।
এটা লাইটটা ছাড়ে দেন মোবাইলে।
এখন আমরা দিয়ে দেবো পাঁচফোড়ন,
এরা একটু।
দিয়ে দাও। হ্যাঁ, আমরা এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে দেখবেন একটা হালুয়ার মতো হয়ে যাবে। যখন হালুয়ার মতো হবে তখন আমরা এর ভিতরে নুডলস দিয়ে দিব। এখন আমরা নুডলস দিয়ে দিচ্ছি। দেন, তাড়াতাড়ি দিয়ে দেন।
এখন আমরা
এই রান্নাটা আজ আমরা সিম্পলভাবেই করলাম। তো এই সিম্পলভাবে রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ সাথে থাকার জন্য।